হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা আমি নিয়ে এসেছি তা হচ্ছে যে যদি পঁচিশ power two x plus three সমান five power three x plus six হয় তবে এক্সের মান নির্ণয় করো। এখান থেকে যে এক্সগুলো আছে এই এক্সগুলোর মান তোমাদের নির্ণয় করতে হবে বা বের করতে হবে। আমরা এই অঙ্কটা আরেকবার পড়ি, তা হচ্ছে যে টোয়েন্টি ফাইভ, এই যে দেখেন সমস্তর উপরে এটা স্কোয়ার হিসাবে আছে। যেমন এখানে ধরেন আমি পঁচিশ দিলাম, তার উপরে কিন্তু আপনাদের দুইটা আছে, একবার হচ্ছে টু এক্স, আরেকবার কি আছে এই পঁচিশের উপরে এই যে থ্রি, তার মানে এই পাওয়ারগুলা যোগ যোগ আকারে আছে, ঠিক আছে, দুইটাতে কিন্তু আছে, অর্থাৎ পঁচিশের উপরে টু এক্স এবং পঁচিশের উপরে থ্রি, দুইটাই একত্রিত আছে। এখান থেকে তোমাদের যেভাবেই হোক না কেন এক্সের মানটা বের করলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখন দেখো এখানে দুইটি সংখ্যা আছে, তোমরা লিখবে যে দেওয়া আছে, দেওয়া আছে, এটা হুবহু বসায় দাও, two x plus three equal five, three x plus six. এখন দেখো তোমরা বা দাও, এই যে পঁচিশ আছে, তাহলে এই পঁচিশ এর উপরে কত পাওয়ার দিলে পঁচিশ হয়, তাহলে দেখো পাঁচের উপর যদি দুই দাও তাহলে পাঁচ পাঁচা কী হবে পঁচিশ হবে। তাহলে কি হবে এখানে দেখো পাঁচ দিলা, তার উপরে এই যে স্কোয়ারটা দিলা, তার উপরে সমস্তটা দাও টু এক্স প্লাস থ্রি, এখানে দেখো ফাইভ এর সাথে থ্রি এক্স প্লাস সিক্স। এখন দেখো এটা কি পাওয়ারটা উপরে আছে, তাহলে উপরে এই পাওয়ার এই পাওয়ারগুলোর সাথে কি হবে গুণ হবে। তাহলে দেখো এই বেসটা ঠিক থাকলো, পাঁচটা পাঁচের জায়গায় থাকলো। এখন এইটা গুণ করলে কয় দুই দুগুণা চার এক্স প্লাস এই যে তিন দুগুণা ছয় সমান দাও, এখানে যা আছে তোমরা হুবহু বসাই দাও। এখন উভয় পক্ষ থেকে দুই পাশে থেকে তোমাদের এই বেজের যে ফাইভটা আছে তোমরা কমন নিয়ে নেব, তাহলে দুই পাশে এই ফাইভটা কী হবে ভেনিশ হয়ে যাবে, তাহলে থাকবে কি দেখো four x plus six equal কত থ্রি এক্স প্লাস সিক্স। এখন দেখো তোমরা এক্সগুলো একদিকে নাও এবং শুধু সংখ্যাগুলো আরেক দিকে নাও, তাহলে হচ্ছে ফোর এক্স, দেখো এখানে কি আছে সমানের ডান পাশে এখানে ধরে নাও থ্রি এক্স প্লাস আছে, অপর দিকে আসলে এই সমানের বাম পাশে আসলে কি হবে? মাইনাস থ্রি এক্স ইকুয়াল এখানে কত আছে? সিক্স। এখন দেখো এখানে এই সিক্সটা কি আছে? প্লাস আছে, তাহলে সমানের ডান পাশে গেলে কি হবে? মাইনাস হবে। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে এই যে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কি থাকবে? শুধু এক্স, এবং ওয়ান ওয়ান চলে গেল, তা থাকবে কত? জিরো। এই তোমাদের অঙ্ক এখানে শেষ। তো যাই হোক, তোমরা অঙ্কটা ভালোভাবে করলে, দু একবার করলেই তোমাদের হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।